তারা ওরা চাঁদা তুলতে এসছে। বল, বলবি তো কি জন্য এসছিস বল,
বল, ভিডিও করছে বলবি তো?
বলবি তো। চলে যাচ্ছিস,
বল চাঁদা দাও গো কাকিমা, চাঁদা দাও।
কিসের চাঁদা আনতে এসছিস সেটাও তো বলতে হবে।
বল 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 না, বল বাবা, ইউটিউবে ভাইরাল হয়ে যাবে।
সব এক একটা ওস্তাদ, আর বলতে পারছে না। ওইখানে কাকা বসে আছে।
কাকা বলছে পরে।
পরে তা কাকার কাছ থেকে তো পাবি, তোরা কার কাছ থেকে পাবি?
চলে ভালো কিছু বলার নেই।
কত বড় ঠাকুর আনছিস?
টু আর সাইজে
বসা ঠাকুর না দাঁড়িয়ে থাকা?
শাঁখের উপরে বসে আছে।
শাঁখের ওপরে? কোথায়, কানানিতে?
হুম,
কদিন রাখবি? কবে বিসর্জন?
শুক্রবার রাত 10টার মধ্যে হয়ে যাবে।
শুক্রবারে বিসর্জন
রাত 10টার আগে বলুন তো, মধ্যে তুই আগে বলেছিস। এই হ্যাঁ, তুই মধ্যে বলেছিস। তো পুরোপুরি পয়সা।
হয়েছে?
ওই
ওই পুজোর প্রসাদ কি খিচুড়ি? খিচুড়ি প্রসাদ কবে সেটা? পুজোর দিনে? ও
ডিজে, এই ডিজে করবি তো? ডিজে করবি তো?
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি, এখন একটু সুস্থ আছি। কালকে গাড়িতে এসে একদম শরীরটা পুরো খারাপ হয়ে গেছিলো। অনেক দিন পর এরকম অবস্থা হলো। নাহলে প্রথম প্রথম যখন যাতায়াত করতাম একবার দুবার এরকম হয়েছিল, আর আবার কালকে। তো এখন ঠিক আছি। এখন ঘড়িতে টাইম হচ্ছে 11:30টার বেশি হয়ে যাবে। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আমার নতুন আরেকটা ব্লগে তোমাদেরকে জানাচ্ছি অনেক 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 welcome. আর আমি আনাজ টানাজ কেটে দিয়ে মাকে দিয়ে এসেছি, মা এখন রান্না করছে, ওরা খেলাধুলা করছে। আর সকালবেলা দেখালাম যে সরস্বতী পুজোর চাঁদা আনতে এসছে আমরা আসতেই। আর এই যে ব্যাগ থেকে সব জামা কাপড়গুলো হচ্ছে বের করে রাখছি, গুছিয়ে রাখছি। আলমারিটা খুললাম। কি যাচ্ছি দিচ্ছি। তো জামা কাপড়গুলো বের করে রাখি, স্নান টান করে ওরা পরবে জামা কাপড়। হ্যাঁ আসছি আসছি। চলো মা কি বলছে দেখি। আচ্ছা চলো, ঘরের অবস্থা দেখো, দেখো মানে কালকে রাত্রে এসেই ওরা খেলনা নেওয়ার জন্য একদম এ করছে। ওইদিকে জামা কাপড় আছে, অনেক জামা কাপড়ও ধুতে হবে। অনেক বলতে কালকে যেগুলো আমরা পরে এসেছি। তো আগে ভাবছি ঘরটা গুছিয়ে নিয়ে তারপর জামা কাপড় কাচবো, স্নান করব, তারপর ওদেরকে স্নান করাবো। চলো কি বলছে, হ্যাঁ লেবু নিয়ে যেতে বলছে। চলো লেবু, এই যে চলো দিয়ে আসি। কি এইটা নিয়ে চলো, লেবুটা নিয়ে চলো। হ্যাঁ দিয়ে এসো, আমি যাচ্ছি। আর কি বলছে নিয়ে চলো, দেখি কি বলছে। কটা খাবে তুমি? দুটো। আমি ছাড়িয়ে দেবো তো?
বলবে আসে না, তোকে আবার বলবে শুধু ভিডিও করে।
দাঁড়াও ধরো। ও কোথায় গেল মায়ান? ধরো এটা, ধরো আমি ছাড়িয়ে দিই, ধরো। এই দেখো, এর আবার ফেলে দেয় মেয়েটা না। ওইটা তুমি ছাড়াও, এই দেখো এরকম করে ছাড়াতে হয়, এরকম করে না, ওটা ছাড়াও। হ্যাঁ হ্যাঁ, খোলো খোলো, খোলাটা হচ্ছে না, হচ্ছে না। নাও এটা নাও, দাও। আমি তাহলে কি করে ছাড়ালাম? খাও খাও, ছাড়িয়ে ছাড়িয়ে একটু একটু করে খাবে। হ্যাঁ বাবু, বুনিকে একটু ছাড়িয়ে দিবি। হ্যাঁ চলো। দেখো বিকালের দিকে একটু ছাদে এলাম, আর ছাদ থেকে দেখো ভিউটা খালি কি সুন্দর লাগছে, সূর্য ডুববো ডুববো এরকম অবস্থায় আর কি। আর ওখান দিয়ে না একটা সরস্বতী ঠাকুর নিয়ে যাচ্ছিলো, মানে ভিডিও অন করে, সরি ক্যামেরা অন করতে করতেই ঠাকুরটা নিয়ে চলে গেল, এত তাড়াতাড়ি ওরা যাচ্ছিলো। আর রুনু দিদিভাই এসছে, ওর মেয়েরাও এসেছে আমাদের সাথে দেখা করতে। আর দিদিভাইয়ের সাথে একটা মেয়ে এসেছে, ওটা হচ্ছে ওর নাতনি হয়। তো একটু পরে তোমরা ওর কিছু পাকা পাকা কথা শুনতে পারবে, যেগুলো আমি ভিডিও করেছি। তো চলো তোমরা শোনো সেগুলো।
দূরে
আছি আমরা। ও
ওরে বাপরে, আমাকে যা ভয় পেয়েছে।
কি দেখাবো?
তোমাকে দেখাবো? আচ্ছা দেখাচ্ছি।
ও তুমি ছবিটা দেখো, ওই তো।
এই দেখো,
এই কে রে?
কে এটা? এটা কে? তোমার নাম বলো, নাম বলো।
তোমার নাম বলে দাও।
কি মান্না? আরোহী মান্না।
আরোহী মান্না।
বাবার নাম?
হুম।
আর তোমার বাড়ি কোথা বলে দাও। আর পোস্ট, থানা, জেলা? জেলা পুগলি।
আর মায়ের নাম কর?
আর তোমার মায়ের নাম? দাদার নাম? আর দাদুর নাম? ওইদিকে তাককে বলো, বলো। এই তো। হুম। আর তুমি আমায় কি বলে ডাকো?
বউ বলে ডাকো।
আর পুষুর নাম কি বলে দাও?
এই তো, এই তো, এই তো, তুমি তুমি কথা বলো না, ওরকম করেছি তো, ওরকম তো অন করা, এই তো, এই দেখো, এই দেখো অন করা আছে, করেছি না।
আর তোমার হুম 1 2 বলে দাও একবার।
আর বলো, কথা বলো। হ্যাঁ ওরকম করে করেছি,
আচ্ছা ফোনে হচ্ছে, একবার 1 2 বলে দাও, 1 2 3 বলে দাও। হ্যাঁ, পড়াটা বলবে না, পড়াটা বলে দাও।
ব্যাস হয়ে গেল। ওই তো পড়ার কথা বলতে গেলে এইটারও তুমি বলবে, বলো।
হ্যাঁ হ্যাঁ
কি বললো?
হ্যাঁ। আচ্ছা, আতা গাছে
লজ্জা পাচ্ছে নাকি?
আর মুখে হাত দিয়ে বলে না।
লজ্জা পাচ্ছে?
হুম। আচ্ছা, এক ছিল রাজা। আর ইয়ে জায়গা,
তুমি কার কাছ থেকে শিখেছো এগুলো? কার কাছ থেকে শিখেছো বলো? বউয়ের কাছ থেকে?
আর আর মুখে হাত দেয় না।
ও,
আর একটা ইয়ে বলে দাও, এক ছিল শিয়াল। হুম, তার বাপ।
এইদিকে তাকিয়ে বলো
হ্যাঁ, ওইদিকে তাকিয়ে বলো, এক ছিল শিয়াল। শিয়াল। হুম,
বাবু। বুনিটা দিয়ে দে,
তার বাপ দিচ্ছে।
দে না, দে ওকে, তুই খাচ্ছিস দেখে দেখে।
হ্যাঁ, এবারে
হ্যাঁ এবার বন্ধ করে দেবো। এই এই টুপি পর, টাটা করো, টাটা
ওই ভিডিও করছে, একবার তুই চেয়ে দেখো।
টাটা করো। শোনো তুমি টুপি পরো, টুপি পরো, টুপি পরে না, ঠান্ডা লাগবে
সরে সরো, সরে আমার দিকে ঘোরো,
বাবা।
দেখি মাথাটা তো জাগাও। হ্যাঁ,
টুপিটা তো হেভি সুন্দর। হুম, তো টুপিটা হেভি সুন্দর তো।
হাতগুলো ঠান্ডা হয়ে গেল। তোর মাকে বললাম সোয়েটারটা দে, জামাটা দিস না, কিচ্ছু খাবো না।
দুটো মুড়িও খেলে না কেউ, আলু তরকারিও ছিল।
হাত দাও, হাত দাও, হাতটা দাও, মাঠ দিয়ে যাব, ঠান্ডা, রাত
হ্যাঁ বলছি আলু তরকারিও তো ছিল,
কিচ্ছু খাবো না।
ও
ফুলটা হাতে নাও। হ্যাঁ, এ হাতে নাও,
কে চলে যাচ্ছে?
কেউ যায়নি পাপা।
না ভয় পাচ্ছে ওই যে ওটা আওয়াজ।
ঘোরো ঘোরো, পিছনটা ঘোরো।
দেখো কি অবস্থা দুজনের, কীরকম সাজগোজ করেছে। যখন বাড়ি যাই আলমারিটা এলোমেলো হয়েছিল, তো গোছাচ্ছিলাম। আমার পুরোনো দিনের আর কি কিছু জিনিস ছিল, মানে আমার বিয়ের পরে পরেই কেনা, যেগুলো এখন আর ইউজ করি না এমনি, সেগুলো দেখছিলাম কোনগুলো ফেলে দেবো কী দেবো। আর এই দেখো হাতে গলিয়ে, হাতে এখানে গলায়, আর এ দেখো কেমন পড়েছে সব জিনিসগুলো। এটা পাপার একটা কিছুতে পেয়েছিল মেডেল একটা। এই এমনি, এটা জাস্ট এমনি সে ইয়ে মেডেল, সোনার উপর ব্রোঞ্জের ওইসবের নয়, এমনি কেনা একটা। এটা পাপা রেখে দিয়েছে, এটা একটা স্মৃতি।
তোমরা এসব খোলো এবার, কি অবস্থা। হ্যাঁ কই রে বাবুন দেখি, আর ওখানটা কি করে রেখেছিস?
না, আমরা
হ্যাঁ তোর ড্রয়িং করা হয়ে গেছে বাবু?
হ্যাঁ, এটা পড়ি, এই দেখো, এইটা একবার পড়ি
ড্রয়িং করা হয়ে গেছে তো? রেখে দে। আবার এইটা কেন বার করছিস? না না না, দাঁড়া দাঁড়া একটু দেখাই, এই একটু দেখাই, আমার হাতে দে।
না,
এই দেখো এইটা, এটা আমি কোনোদিন পরিনি, মানে পরার চান্স হয়নি, একবারও পরিনি।
একবারও পড়িনি।
এইটা তবু দুবার পরেছি, এইটা হ্যাঁ, এটা তবু দুটো বিয়ে বাড়িতে পরা হয়েছে, কিন্তু ওটাও এক দুবার পরেছি, কিন্তু এইটা পরা হয়নি।
এইটা পড়েছে, এইটা আর জীবনেও পড়েনি।
না, এটা কিনেছিলাম, কালার কম্বিনেশনটা ভালো লেগেছিলো ওই জন্য কিনেছিলাম, ব্ল্যাক আর হোয়াইটে, কিন্তু পরা হয়নি।
কিন্তু তোমার কোনো ব্ল্যাক আর হোয়াইটের কোনো এই নেই।
ব্ল্যাক কালারের শাড়ি আছে, কিন্তু এইটা যার সাথে পরবো সেরকম কোনো শাড়ি নেই। চকমক চকমক, তাই তো, চকমক চকমক শাড়ির সাথে। আবার এটাও গলাবি? কি সাজছিস তোরা, বহুরূপী।
আমরা না পড়ি
তাহলে পরি। হ্যাঁ
কইটা করলে দাঁত
ঠিক খুলে যাচ্ছে, ঠিক করে দেবো। আর এইটা হচ্ছে আমার বিয়ের টিকুলি, মাংটিকা, বিয়ের সময় কেনা।
টুকলি
এর দু সাইডে এরকম টানা আছে, টানাগুলো কোথায়? এই যে এতে রাখা আছে, এই যে দু সাইডে টানা দিয়ে।
মানে
কি?
করলে দাঁত।
আচ্ছা আমি ঠিক করে দিচ্ছি।
এই দেখো,
তো চলো আজকের ব্লগটা রাখছি এই পর্যন্তই, দেখা হচ্ছে অবশ্যই আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আশা করি ব্লগটা ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, লাইক করো, আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এখানেই, গুড নাইট, বাই।
একটু চুলটাই হয়।
আচ্ছা খুলে যাচ্ছে সোনা? খুলবে তো, তোমার চুলটা তো ছোট, ওই জন্য তো খুলে যাচ্ছে। আমার দিকে ঘোরো, আমার দিকে ঘোরো, আমার দিকে। ও তো চুড়ি পরে আছো, আবার কত চুড়ি পরবে তুমি? হ্যাঁ এই যে সেই আলমারিটা এলোমেলো হয়েছিল না, এদিক সেদিক সরিয়েছে, আমি গোছাচ্ছি আর ওরা একটা একটা করে বের করেছে।
না, বন্ধ করবো, বন্ধ করবো, বন্ধ করবো, বন্ধ করবো।